নামাজ পড়তে পারে না, এমন দেশের মধ্যে বসবাস করে, এমন দেশের মধ্যে বসবাস করতে পারে যে দেশো ঈদের নামাজ পড়া তার লগে সংকট। গরু তো অনেক সময় ঘরের ভিতরে চাইলে সে জবাই করতে পারবে এক রুমের মধ্যে, পরবর্তীতে রক্তগুলা বাসা পানি দিয়ে ধুয়ে দিল। এখন যে দেশের মধ্যে সে আপনার নামাজ পড়তে পারলো না, ঈদের নামাজ, সে কি কুরবানি করতে পারবে? সে কি কুরবানি করতে পারবে? বলা হইতেছে যে ওই ব্যক্তি যদি ঈদের নামাজ পড়তে পারে না, তাহলে সুবেহ সাদিকের পরে, সুবেহ সাদিকের পরে সে কুরবানি দিতে পারবে, সে কুরবানি দিতে পারবে। বাদা তুলুইল ফজরে জায়েজ। ফতোয়ায়ে শামীর মধ্যে আনরা যে ফজর তুলে, অর্থাৎ সুবেহ সাদিক হওয়ার পরে আমরা যেভাবে দেই কুরবানি, এই সময় আপনার সে কুরবানি দিতে পারবে ঈদের নামাজ না পড়লেও। ফতোয়ায়ে শামী 6 নম্বর খণ্ড, 319 নম্বর পৃষ্ঠা, 319 নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসলাটা উল্লেখ করছে। এই জন্য ঈদের নামাজ না পড়তে পারলে আপনার আমার কুরবানি দিতে পারবো, কোনো সমস্যা নাই।